জয়নাল হাজারীর পতনের পর ফেনীতে একক আধিপত্য বিস্তার করেছিল নিজামুদ্দিন হাজারী। এবার আপনাদের কাছে তুলে ধরব ড্রাইভার থেকে সংসদ সদস্য বনে যাওয়া সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর উত্থান পতনের গল্প। সঙ্গেই থাকুন অনুসন্ধান-24-এ। একসময় ফেনীর কিং খ্যাত ছিলেন জয়নাল হাজারী। ঘটনাচক্রে ফেনীর রাজনৈতিক নিয়ন্ত্রণ চলে আসে আরও এক হাজারীর সাথে। তিনি তার এই এক সময়ের ড্রাইভার নিজাম হাজারী। এক দশকেরও বেশি সময় ধরে ফেনীর রাজনীতিতে একক সাম্রাজ্য গড়ে তোলেন তিনি। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নিজাম হাজারীর বিরুদ্ধে উঠেছে টেন্ডার বাণিজ্য ও সম্পত্তি দখল ও চাঁদাবাজির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের বিস্তর অভিযোগ। মানুষের ক্ষোভের আগুনে পুড়েছে তার রাজপ্রাসাদ। ফেনী শহরের মাস্টারপাড়া 5 একক জায়গা জুড়ে সাবেক সংসদ সদস্য নিজাম হাজারী গড়ে তুলেছেন 500 কোটি টাকার বিলাসবহুল এই বাড়ি। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিক্ষুব্ধ জনতা ক্ষোভের আগুনে পুড়েছে দখল, অবৈধ আয়ে গড়া তার সাম্রাজ্য। ফেনীতে নিজাম হাজারী রাজনীতি শুরু করেন জয়নাল হাজারীর মাধ্যমে। তার ছায়াতলে 1996 সালে তারপর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, পৌর মেয়র, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী 2 আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে হ্যাটট্রিক করেন। বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি করে আটটি হত্যা মামলার প্রধান আসামি নিজাম উদ্দিন হাজারী পালিয়ে দেশ ছাড়ে। মানুষের জায়গা জমি জবরদখল করে নিজের নামে প্রস্তাবিত কারিগরি মহাবিদ্যালয়, স্ত্রীর নামে মসজিদ ও বাবা মায়ের নামে মাদ্রাসা কমপ্লেক্স করেন। শ্মশান দখল করে বানিয়েছেন গরুর খামার। কারো জমি, বাসাবাড়ি, কোথাও হাটবাজার, বাস স্ট্যান্ড, সবকিছুতেই দখলদারিত্ব ছিল প্রবল প্রতাপশালী সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। রড ইন গাটস এতদিন হামলা মামলার হত্যার শিকার হওয়ার ভয়ে মুখ খুলতে পারেনি মানুষ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হলফনামায় নিজামুদ্দিন হাজারী ও তার স্ত্রীর সম্পদ দেখিয়েছেন 154,13,07,468 টাকা। 10 বছরে তার সম্পদ বেড়েছে 30 গুণ। আব্দুর রহমানের ক্যামেরায় ডেস্ক নিউজ, তাহমিদ ভূঁইয়া, অনুসন্ধান-24, ফেনী।